হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি চিকেনটা কিভাবে রান্না করি। তো সবাই তো কম বেশি পারোই চিকেনটা রান্না করতে। আমি কিন্তু অন্যভাবেও করি, ম্যারিনেট করেও করি আর এভাবেও করি, দুরকম করে করি। এভাবে কিন্তু আমি সবথেকে বেশি চিকেন রান্না করি। আর ম্যারিনেট করে করতে তো টাইম লাগে, তো সেভাবে করি না, দইও সবসময় থাকে না, তো আমি এরকমই বেশিরভাগটা করি। তো এই দেখো এখানে সব মশলা টশলা করে রেডি করে নিয়েছি, আর পেঁয়াজ রসুন সব কাটা কমপ্লিট। আর এখানে একটু স্যালাডও কেটেছি সবার জন্যে, যেহেতু এটা আমি জন্মদিনের দিন রাত্রেবেলা রান্না করেছিলাম, তো সেই জন্য স্যালাড কেটেছি। তো চলো কড়াইয়ে তেল দিয়ে আমি সবার প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো আমি কিন্তু সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে রান্না করলে একটু বেশি ভালো হয়, আমার তো ভালো লাগে সর্ষের তেল দিয়ে রান্না করতে, সাদা তেল দিয়ে অতটাও ভালো লাগে না। তো এই দেখো ভালো করে একটু লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার দেবো সম্বারা। এবার কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে এবার কিন্তু দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এ দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, তারপর সামান্য একটু জিরে দিয়ে এখন পেঁয়াজগুলোকে আর রসুন, সবার প্রথমে রসুনটাকে ভেজে নেবে। রসুনটা হালকা সামান্য ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। অনেকে আছে পেঁয়াজ মাংস মশলা সব একসাথে দিয়ে রান্না করে, তো সেভাবেও করা যায়, কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম আসে। এক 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 রকম করলে এক এক রকম টেস্ট আসে। যেরকম ম্যারিনেট করে করলে কিন্তু টেস্টটা একটু ভালো আসে, মানে এটাও ভালো হয় ওটাও ভালো হয়, মানে দুটো আলাদা রকম টেস্ট। তো আজকে যেহেতু দই ছিল না সেই জন্য আমি ম্যারিনেট করে করিনি, আমি যেভাবে নর্মাল রান্না করি সেভাবেই করেছি। তো এই দেখো এখানে কিন্তু পেঁয়াজ টমেটো সব আমি একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি মশলাগুলোকে এক এক করে দিয়ে দেবো। তো এখানে তো সব কিছু রয়েছে। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি জিরে বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা কিন্তু দিলে কিন্তু বেশি টেস্ট হয়। ধনে গুঁড়ো আমি আগে দিতাম না কিন্তু আর এখন দেই। আমি বুঝতে পারি যে আগের মাংস রান্নার এখন মাংস রান্না কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে, কারণ ধনে গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা একটু ভালো আসে, অনেক বেশি ভালো আসে। তোমরা কিন্তু অবশ্যই ধনে গুঁড়ো দেওয়ার চেষ্টা করবে। তারপরে এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 2 চামচের মতো দিয়েছি, বেশি দেবো না কারণ ঝাল কেউই খায় না আমরা, জাস্ট কালারের জন্য দিয়েছি, আর সামান্য একটু ঝাল হবে। আর এই দেখো এখানে হলুদ লবণ সবই দিয়ে দিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। তো আমি যেহেতু ঝাল করবো না বললাম আগে থেকেই, সেরকম বেশি লঙ্কা দিইনি, 4-5টা খালি কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এই দেখো এখানে কিন্তু 20 মিনিটের মতন আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। তো এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি।
তো মাংসগুলো দেওয়ার পরে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, এখান থেকে মাংস থেকে জল ছেড়েছে। আর এই দেখো সোনাই খালি বারবার আমার কাছে এসছে, আমি যখনই রান্না করি তখনই আমার কাছে এসে খালি আমাকে ধরে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, এখানে দেখো মাংসটা হালকা একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিলাম, নাহলে আলুগুলো ভালো সেদ্ধ হবে না। আর আলুগুলো একটু আমি আগেই দিই, তাহলে একটু একদম ভালো নরম তুলতুলে সিদ্ধ হয়ে যায়। অ্যান্ড অনেকক্ষণ কষানোর পরে দিলাম মিট মশলা। মিট মশলা দেওয়ার পরে আরও ভালো করে কষিয়ে লাস্টে কিন্তু অল্প একটু গরম মশলা দিয়ে আমি কিন্তু মাংসটা নামিয়েছি। তো লাস্টে আর ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু আমার বার্থডে ছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে মাংসটা রান্না করার পর ক্লিপ নেওয়া হয়নি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কেমন লাগলো জানিও। টাটা।